হাই ফ্রেন্ড, সোল ফ্যামিলিতে স্বাগত। আজকে 5-5 পোর্টাল, 1 তারিখ থেকে 5-5 পোর্টাল শুরু হয়ে গেছে এবং 10 তারিখ পর্যন্ত এই এনার্জি হাই থাকবে। এবং এই 5-5 পোর্টাল হচ্ছে যে এনার্জি নিয়ে এসেছে সেটা হচ্ছে স্টেবিলিটি, ব্যালেন্সের একটা এনার্জি। এটা লাভ রিলেশনশিপ, কেরিয়ার কি মেন্টালিটি, ফিজিক্যালি সব ক্ষেত্রে কিন্তু একটা ব্যালেন্সের এনার্জি কিন্তু 5-5 পোর্টাল আমাদের জন্য নিয়ে আসে। আমি দেখব ফ্রেন্ড, তোমাদের সম্পর্কের মাঝে যে থার্ড পার্টি রয়েছে তার উপর এই পোর্টালের এনার্জি কতটা এফেক্ট করলো এবং কি হতে পারে ভবিষ্যতে, বা হচ্ছে এই 5-5 পোর্টালের এনার্জির এফেক্টের ফলে তাদের মধ্যে কি বদল এসেছে সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। এই রিডিং কালেকটিভ, জেনারেল, টাইমলেস এবং জেন্ডার স্পেসিফিক নয়। তুমি পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিংটি দেখো এবং রিডিংয়ের শেষে আমি অবশ্যই তোমায় গাইডেন্স দিয়ে দেব। আমি প্রথমে ফ্রেন্ড বের করব তুমি, তোমার প্রিয় মানুষটি এবং থার্ড পার্টি বর্তমান কি এনার্জি, মানে বর্তমান কোন এনার্জির মধ্যে তোমার তিনজন আছো বা তোমাদের মনের উপরে বা মস্তিষ্কের উপরে কতটা এফেক্ট করলো এই 5-5 পোর্টালের এনার্জি। current feelings, তোমাদের তিনজনের current feelings. প্রথমে হচ্ছে ফ্রেন্ড তুমি, তোমার প্রিয় মানুষটি, তারপর হচ্ছে থার্ড পার্টি। কেমন আছো বর্তমান তোমার তিনজন? তুমি, তোমার প্রিয় মানুষটি, থার্ড পার্টি। তুমি কেমন আছো? তুমি স্ট্রং হয়ে গেছো ফ্রেন্ড অনেকটা, তোমার মধ্যে অনেকটা ব্যালেন্স চলে এসেছে, কিন্তু মনের মধ্যে শান্তি নেই। মানে আগে হয়তো অনেকটা ডিপ ডাউনে ছিলে বা স্যাড ফিল করতে, সেটা হয়তো অনেকটা নেই। তোমার মধ্যে অনেক কিছু ক্লিয়ার হয়ে গেছে এবং তুমি লজিক্যাল মাইন্ড ব্যবহার করছো আরও বেশি করে এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য। এবং তুমি এক জায়গায় স্টে করে গেছো, আগের মতো ক্রেভিং তোমার কাজ করে না। তবে কিন্তু অপেক্ষা একটা আছে যে মানুষটা ফিরবে কি আসুক, এই জিনিসটা আছে, কিন্তু আগের মতো অত বেশি ক্রেভিং নেই যে লাস্ট সিন দেখতে কি ইন্টারনেটে তুমি তাকে সার্চ করতে বা তার হচ্ছে স্ট্যাটাস দেখতে, কি করছে না করছে A to Z যে রিপোর্ট রাখতে, সেটার থেকে তুমি নিজেকে অনেকটা সরিয়ে নিয়েছো এবং লজিক্যাল মাইন্ড ব্যবহার করে নিজের লাইফকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছো। তা সত্ত্বেও মন পিছু ফিরে বারবার দেখছে যে মানুষটা কত দূর এলো না কি করলো, কি ব্যাপার, এই জিনিসটা তোমার আছে। এবং একাধিক নেগেটিভ চিন্তাভাবনা, পজিটিভ চিন্তাভাবনা অনেক কিছু রয়েছে এবং সম্পর্ক নিয়ে কোনো ক্লিয়ার নয়। একটা জায়গায় তুমি স্টে করে গেছো, অনেকটা পজিটিভ আছো বা নিজেকে হাই ভাইব্রেশনে রাখারও চেষ্টা করছো, কিন্তু অপেক্ষা একটা কিন্তু কাজ করছে।
আমি দেখবো ফ্রেন্ড তোমার প্রিয় মানুষটির কী হাল। তোমার প্রিয় মানুষটি প্রচুরভাবে এখন মানে কি ফ্রাস্ট্রেট একটা এনার্জি, স্যাড, অ্যালোন, ইগো, এই ধরনের এনার্জিতে ভরপুর রয়েছে। তোমার প্রিয় মানুষটি দুটো সিচুয়েশানে ফেসে গেছে। যাকে সে পজিটিভ ভাবতো সে বেরিয়েছে নেগেটিভ, যাকে সে নেগেটিভ ভাবতো সে হয়ে গেছে পজিটিভ। সে ফারাক হয়তো বুঝতে পারেনি। এখন সে ঈশ্বর আল্লাহর সহায় থাকার চেষ্টা করছে। সে চাইছে যে ঈশ্বর আল্লাহকে আমি স্মরণ করি, ইউনিভার্স যাতে আমাকে এই জায়গা থেকে, এই যে কনফিউশন, এখান থেকে যেন মুক্ত করে দেয়। সে কিন্তু শান্তিতে নেই, বেশ প্রেসার একটা তার উপরে কিন্তু প্রয়োগ করা হয়েছে বা বেশ প্রেসারে কিন্তু তোমার প্রিয় মানুষটি আছে। দুটো বিষয় নিয়ে সে কিন্তু একদম ফেসে গেছে। তোমার কাছে কিন্তু ক্লিয়ার যে মানুষটা ফিরুক, আশা একটা আছে কি অপেক্ষা একটা আছে, কিন্তু তোমার প্রিয় মানুষটি দুটো সিচুয়েশানে ফেসে গিয়ে সে দিশা খুঁজে পাচ্ছে না যে কোন দিকে যাবে। সে ভুলকে ঠিক করেছিল, ঠিক ভেবেছিল, আর ঠিককে ভুল ভেবেছিল এবং তার উপরে ওভার কনফিডেন্স দেখিয়েছিল। আর সেই যে তার অহংকারটা, সেই যে তার কনফিডেন্সটা আজকে পুরো ইউনিভার্স ব্রেক করে দিয়েছে। তার জন্যেই ফ্রাস্ট্রেট, স্যাড, অ্যালোন এবং একটা হচ্ছে ইগো, রাগ, এই যে নেগেটিভ এনার্জিগুলো প্রচুরভাবে প্রেসার দিচ্ছে তার ভেতর থেকে এবং সে কনফিউশনে পড়ে এক জায়গায় স্টে করে গেছে। আমি দেখবো ফ্রেন্ড থার্ড পার্টির কী অবস্থা। এই তো অবস্থা থার্ড পার্টির। কার্ড দেখেই তোমরা রেগুলার যারা দেখো ফ্রেন্ড, এই কার্ডটাকে তোমরা খুব ভালো করে চেনো। এই কার্ডটা, এই হচ্ছে থার্ড পার্টি। থার্ড পার্টি এই যে ব্যালেন্স আনবে না, এই যে 5-5 পোর্টালে যে ব্যালেন্স একটা আসবে তোমাদের সম্পর্কে, থার্ড পার্টি না রিমুভ হলে কি করে ব্যালেন্স আসবে, তাই না ফ্রেন্ড? তো এই থার্ড পার্টিকে দেয়া হচ্ছে, এই যে টেন অফ সোর্সের ঘা দেওয়া হয়েছে, একদম মাটিতে সে মিশে গেছে। থার্ড পার্টির হাল খুব খারাপ। তার জন্যই তো তোমার প্রিয় মানুষটি, এই যে এখানে আরও ভালো করে আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি, তুমি আরও ভালো করে বুঝে নাও। এই কার্ডটাতে ব্ল্যাকের পরিমাণ কত বেশি দেখো, হ্যাঁ না? এই সে এইখানে একটা দেখো যে ক্রিয়েচার আছে, এইটা একটা ক্রিয়েচার, এটা একটা ক্রিয়েচার, হ্যাঁ না? সে মানুষটা উপরে আছে, সে দেখছে যে নেগেটিভ মানুষটাকে সে পজিটিভভাবে দেখতো, আর এই পজিটিভ মানুষটাকে এই যে এই পাশে যে একটা হোয়াইট কালারের ক্রিয়েচার আছে তাকে সে নেগেটিভভাবে দেখতো। সে কিন্তু তার দৃষ্টিভঙ্গি উপর থেকে, তাই না ফ্রেন্ড? দেখো এই মানে যে ব্ল্যাকের উপরে দেখো হোয়াইট কভার আছে আর হোয়াইটের উপরে ব্ল্যাক কভার, এটা তার দৃষ্টিভঙ্গিকে ইন্ডিকেট করছে, বুঝলে তো ফ্রেন্ড? তার জন্যেই সে কিন্তু প্রচুরভাবে রাগ অভিমান হচ্ছে যে আমি কি করে নেগেটিভ বিষয়টাকে পজিটিভ ভেবে, মানে একটা ভ্রমে এসে বেঁচেছিল, হ্যাঁ না, সেই ভ্রমে বেঁচেছিল, সেইটার জন্য তার এত রাগ অভিমান। মানুষটার মুখের অবস্থাটা দেখো একবার, এই তো অবস্থা।
থার্ড পার্টির হাল খুব খারাপ। থার্ড পার্টির বলতে গেলে কি বলা যায়, ডবল ট্রিপল ব্যান্ড বাজছে, তার ব্যান্ড বাজছে। এ নেগেটিভ একটা কার্ড, হাল খুব খারাপ থার্ড পার্টির। এই রকম এনার্জিতে বর্তমান তোমরা রয়েছ বা 5-5 পোর্টালের এনার্জি তোমার তিনজনের উপরে এই ধরনের কিন্তু এফেক্ট ফেলেছে। দেখো ফ্রেন্ড, থার্ড পার্টি যারা হয় তারা বেশিরভাগই কার্মিক হয়, তার জন্যই তাকে থার্ড পার্টির নাম দেওয়া হয়েছে, হ্যাঁ না? তোমরা সবাই মিলে নাম দিয়েছো থার্ড পার্টি, তাই না? সে থার্ড পার্টি তো থার্ড পার্টিই হবে, তার একটা কার্মিক সার্কেল এন্ড হয়ে গেলে তাকে এইভাবে ঝেঁটা পিটে বিদায় করে ইউনিভার্স। অনেকে ইচ্ছাকৃতভাবে ঢুকে যায়, তো এগুলা ইউনিভার্স করেছে। এই যে ঘাগুলো ইউনিভার্স দিয়েছে, কিছু না কিছু মাধ্যম দিয়ে, কোনো ব্যক্তির মাধ্যম দিয়ে কিছু না কিছুভাবে তাকে এইভাবে দেওয়া হয়েছে যে তুমি কোথায় ঢুকে গেছো দুটো মানুষের মাঝে, হ্যাঁ না? তো তোমার দুজনকে এক করতে গেলে একে তো রিমুভ করে তবে দুজনকে এক করতে হবে। এই যে মানুষটা এই যে অপেক্ষায় আছে, এই মানুষটা এখন রাগ অভিমানে আছে, দুজনকে তুমি দেখো, দুজনেই এসেছে হচ্ছে পেজ অফ সোর্স, একটা চ্যারিয়ার, দুটো পাওয়ারফুল একটা কার্ড, দুজনেই অনেকটা পজিটিভ আছে, কিন্তু দুজনের সংশয় আছে, ক্লিয়ার নয় কোনো কিছু, হ্যাঁ না? দুটো মানুষকে এক করতে গেলে একে তো অবশ্যই রিমুভ করতে হবে, তো একে কিভাবে রিমুভ করা যায়, তাই না? ইউনিভার্স জানে কিভাবে ঝেঁটা পেটে বিদায় করতে হয়। তো এই রকম অবস্থা, এই তো অবস্থা এখন থার্ড পার্টি তোমার প্রিয় মানুষটি এবং বর্তমান তোমার এই অবস্থা। আমি দেখব ফ্রেন্ড যে তুমি থার্ড পার্টি এবং তোমার প্রিয় মানুষটিকে নিয়ে কি ভাবছো। আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে, সে থার্ড পার্টি এবং তার প্রিয় মানুষটিকে নিয়ে কি ভাবছে। তুমি থার্ড পার্টিকে নিয়ে ভাবছো এবং তুমি প্রিয় মানুষটিকে নিয়ে ভাবছো, কি ধারণা তাদেরকে নিয়ে তোমার থার্ড পার্টি নিয়ে? তুমি ভাবছো যে থার্ড পার্টি নিয়ে খুব সুখে আছে, হ্যাপি ফ্যামিলি আছে তাদের, হ্যাঁ না? একদম হ্যাপি ফ্যামিলিতে তারা খুব এনজয় করছে, খুশি আনন্দে ভরপুর তাদের লাইফ, এই রকম তুমি ভাবছো থার্ড পার্টিকে নিয়ে। থার্ড পার্টি তোমার প্রিয় মানুষটিকে নিয়ে মজ মস্তিতে একদম পুরো মশগুল হয়ে আছে, তোমার এরকম মনে হয় ভিক্টরি, একদম খুব সুন্দর লাইফ, আর তুমি চুপচাপ বসে বসে কান্নাকাটি করছো তোমার প্রিয় মানুষটির কথা ভেবে, এই রকম তোমার মনে হচ্ছে থার্ড পার্টিকে নিয়ে। তোমার প্রিয় মানুষটিকে নিয়ে কী ভাবছো? তুমি ভাবছো যে তার ইমোশান ওভারফ্লো হচ্ছে থার্ড পার্টিকে নিয়ে এবং তাকে খুবই ভালোবাসে, তার কাছেই সে আছে এবং তাকে খুব প্রায়োরিটি দিচ্ছে, তার জন্য সে সব কিছু করছে যা যা করা উচিত, হ্যাঁ না? একটা লাইলা মজনুর মতো তাদের সম্পর্ক চলছে। তোমার এই রকম ভাবনা চিন্তা, তুমি এই রকম ভাবছো তার দুজনকে নিয়ে যে দুজনে এই রকম এই রকম অবস্থাতে আছে। সেই জন্য আমি দেখলাম, আমি দেখবো তোমার প্রিয় মানুষটি তোমাকে এবং থার্ড পার্টি নিয়ে কী ভাবছে। তোমার প্রিয় মানুষটি তোমাকে এবং থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে। প্রথমে তোমাকে নিয়ে ভাবছে, আর হচ্ছে থার্ড পার্টিকে নিয়ে ভাবছে। তোমাকে নিয়ে কী ভাবছে সে? ভাবছে তুমি মানে এক ধরনের লাইফে একটা পর্যায় শেষ করে দিয়ে তুমি নতুনভাবে নিজের জীবনকে শুরু করে দিয়েছ। তুমি আর অতীত নিয়ে ভাবো না, অতীত নিয়ে তোমার চিন্তা ভাবনা কিছু নেই, তুমি নিজের লাইফে বিজি হয়ে গেছো এবং নিউ বিগিনিং তোমার লাইফে কিছু একটা এসেছে, কোনো মানুষ হয়তো এসেছে কি কেরিয়ারের ক্ষেত্রে কিছু একটা বদল এসেছে, যার জন্য তুমি কিন্তু সেখান থেকে নিজেকে বের করে নিয়েছো এবং নতুন করে জীবনের শুরু করেছো। এই সম্পর্ক তোমার কাছে ডেথ, ঠিক আছে? সে ভাবছে যে এই সম্পর্ক তোমার কাছে ডেথ এবং তুমি নিউ বিগিনিং করে তোমার লাইফে তুমি এগিয়ে যাচ্ছ। আর থার্ড পার্টি নিয়ে ভাবছে, থার্ড পার্টিকে নিয়ে ভাবছে যে তার সঙ্গে একটা কমিউনিকেশান সে করুক, করে হয়তো যে ঝামেলা একটা হয়েছে, হতে পারে থার্ড পার্টির সঙ্গে বিশাল বড় গন্ডগোল হয়ে গেছে তোমার প্রিয় মানুষটির সঙ্গে, সেই জন্য, বা এমনও হতে পারে থার্ড পার্টি তোমার প্রিয় মানুষের থেকে এখন ডিটাচ আছে, হয়তো দূরে কোথাও আছে, সে চাইছে কমিউনিকেশান হোক, বা পাশাপাশি যদিও থাকে চাইছে ভালো করে কমিউনিকেশান করি, বা এমনও সে ভাবছে থার্ড পার্টি অন্য কারোর সঙ্গে বিজি হয়ে গেছে, তাকে ছেড়ে দিয়ে অন্য কারোর সঙ্গে বিজি হয়ে গেছে, সে এমনটাই ভাবছে তোমাকে এবং থার্ড পার্টিকে নিয়ে। আমি দেখবো ফ্রেন্ড থার্ড পার্টি তোমাকে এবং তোমার প্রিয় মানুষটিকে নিয়ে কী ভাবছে। দেখবো ফ্রেন্ড যে থার্ড পার্টি কী ভাবছে। এ হচ্ছে তোমাকে নিয়ে ভাবছে, এ হচ্ছে তোমার প্রিয় মানুষটিকে নিয়ে ভাবছে। তোমাকে নিয়ে কী ভাবছে দেখি। তোমাকে নিয়ে ভাবছে যে তুমি অন্য কাউকে নিয়ে বিজি হয়ে গেছো। থার্ড পার্টি ভাবছে যে তুমি অন্য কাউকে নিয়ে বিজি হয়ে গেছো এবং তুমি এদেরকে আর দেখো না, মানে তোমার প্রিয় মানুষটি এবং থার্ড পার্টি এদেরকে আর দেখো না, তুমি অন্য কাউকে নিয়ে বিজি হয়ে গেছো, সেখানে খুশি আনন্দেতে আছো, তোমার আর কারোর নিয়ে চিন্তা নেই, এদেরকে নিয়ে আর কোনো ভাবনা নেই, তুমি পজিটিভ আছো, অনেক স্ট্রং হয়ে গেছো, নিজে রাইজ করছো, এই রকম সে ভাবছে। এবং সে তোমার প্রিয় মানুষটিকে নিয়ে কী ভাবছে? ভাবছে যে এ মানুষটা আমাকে আজ নয় কাল ছেড়ে পলায়ন করবে। কার কাছে পলায়ন করবে? এই যে ব্যক্তির কাছে। এমনও হতে পারে, কারণ তার মুখটা এই পাস্টের দিকে আছে, তাই না ফ্রেন্ড? এই যে ঘোড়ার উপরে আসছে সে পাস্টের দিকে আছে, সেটাই ভাবছে যে থার্ড পার্টি একদিন তোমার প্রিয় মানুষটিকে ছেড়ে পালিয়ে যাবে, তার পরিকল্পনা করছে তোমার প্রিয় মানুষটি, এই রকম ভাবনা চিন্তা করছে। তার দুজনের মধ্যে এবার ভাবো কীরকম অবস্থা, কেমন চলছে, এবার ভাবো। থার্ড পার্টি এই জন্য থার্ড পার্টি হয়, থার্ড পার্টিতে গেলেই ফ্রেন্ড বিশাল বড় শিক্ষা পেয়ে ঘুরে আসবে তোমার প্রিয় মানুষটি। এবার আমি দেখবো ফ্রেন্ড তুমি কী ভাবো থার্ড পার্টিকে এবং তোমার প্রিয় মানুষটিকে নিয়ে ফিউচারে। তুমি কি ভাবো যে থার্ড পার্টিকে নিয়ে ফিউচারে কি হতে পারে, তোমার প্রিয় মানুষটিকে নিয়ে ফিউচারে কি হতে পারে, তোমার ভাবনা দেখি। তুমি জানো যে থার্ড পার্টির চরিত্র ভালো নয়, তোমার প্রিয় মানুষটিকে বাদ দিয়ে অন্য কারোর সঙ্গে আবার হয়তো ইনভলভ হয়ে যেতে পারে, এরকম তোমার মনে হয়, এবং তোমার প্রিয় মানুষটিকে মাঝ দরিয়ায় ডুবিয়ে দেবে, এরকম তোমার ধারণা যে থার্ড পার্টি খুব একটা সুটেবল নয়। সে এখন তো ধরে রেখেছে ওকে, কারণ স্বার্থের হতে পারে একটা সম্পর্ক আছে, কিন্তু একদিন একে মাছ ধরিয়ে ডুবাবে এবং হচ্ছে সে অন্য কাউকে নিয়ে বিজি হয়ে যাবে। আর তোমার প্রিয় মানুষটিকে নিয়ে ভাবছো, তোমার প্রিয় মানুষটির হিডেন অনেক বিষয় ফিউচারে বেরিয়ে আসতে পারে। যদি তোমার প্রিয় মানুষটির সঙ্গে তুমি থাকো তো তোমার মনের মধ্যে একটা হয় না দ্বিধাদ্বন্দ্ব থাকবে, কারণ থার্ড পার্টিকে নিয়ে সে কেমন ছিল, কি করেছিল না করেছিল, সেই যে একটা কষ্ট, হ্যাঁ না, সেই কষ্ট কিন্তু তোমার মনে হয় আর কি যে ফিউচারে গিয়ে সেইগুলো বেরিয়ে আসবে আর আমি বারবার কাঁদতে থাকবো, বারবার কষ্ট পেতে থাকবো, এই জিনিসগুলো আমার কিন্তু মনের মধ্যে আসবে। আমি যদি ভিক্টরিও চাই বা ও যদি ফিরেও আসে, মানে বিশেষ করে যাদের থার্ড পার্টি নিয়ে একদম চলে গেছে ফ্রেন্ডস, তাদের জন্য কিন্তু এই রিডিং আমি আবারও বলে দিই, হ্যাঁ না ফ্রেন্ড। তো সেক্ষেত্রে তুমি ভাবছো যে সে যদি রিটার্ন করে তো থার্ড পার্টির স্মৃতি আমাকে বারবার পেন দেবে, এইরকম তোমার হিডেন মানে মানসিকতা বা ভাবছো তুমি। আমি দেখবো তোমার প্রিয় মানুষটি থার্ড পার্টিকে নিয়ে এবং তোমাকে নিয়ে কী ভাবে। তোমাকে নিয়ে ভাবনা, থার্ড পার্টি নিয়ে ভাবনা, ফিউচারে তোমাকে নিয়ে ভাবছে যে তুমি তোমার কাছে আসতে হবে। সে ভাবছে যে যদি তোমার কাছে ফেরা যায় তো তোমাকে গিয়ে অ্যাপ্রোচ করতে হবে, কারণ তুমি আর একসেপ্ট করবে না, নিজের থেকে আর কোনো দিন আসবে না তার কাছে। এবং কারণ তুমি হয় তুমি যা করার করে দিয়েছো, তুমি আর নিজে থেকে কিছু করবে না, তার এইরকম একটা ধারণা। সেই জন্য সে কিন্তু কিছুই মানে দেখতে পাচ্ছে না। সে ভাবছে এটাই যে ফিউচারে তোমার কাছে যেতে হলে তাকে নিজেকেই যেতে হবে এবং ভিক্টরির জন্যই যেতে হবে, আর কোনো রাস্তা নেই, আর আগের মতো তাকে বাঁদরের মতো নাচানো যাবে না, কারণ সে মানুষটা স্ট্রং হয়ে গেছে। এরকম মনে হচ্ছে যে ফিউচারে গেলে হয়তো তোমার কাছে থাকলে তার খুশি আনন্দ একটা থাকবে, কারণ মানুষটাই তুমি প্রোভাইড করতে ভালোবাসো, হ্যাঁ না ফ্রেন্ড, আনলিমিটেড প্রোভাইড করতে ভালোবাসো। সে জানে যে এই মানুষটা এইরকম ক্যাটাগরির, এ চেঞ্জ হবে না, তবে তার কাছে আমাকে যেতে হবে, ওই মানুষটা আর ফিরবে না, আমাকে নিজের থেকে যেতে হবে। এইরকম একটা ভাবছে যে ফিউচারে কিন্তু ওর সঙ্গে থাকলে বেশ খুশি আনন্দ একটা কিন্তু থাকবে, অভাব হবে না এইসব কিছুর, কারণ সে জিনিসটাতে তোমার সেই কোয়ালিটি আছে, লাভ কেয়ার টাইম প্রোভাইড করার তোমার মধ্যে সে কোয়ালিটি আছে, সে খুব ভালো করে জানে। থার্ড পার্টি নিয়ে কী ভাবছে? থার্ড পার্টি নিয়ে ভাবছে স্বার্থ ছাড়া কিছু বোঝে না, এ টাকা ছাড়া কিছু বোঝে না, এ যে টাকা দিয়েই তরি নাকি টাকাই ওর হচ্ছে ন্যাক আছে, সে সেটাই বুঝতে পারছে না। বলছে ও টাকা ছাড়া কিছু বোঝে না, ও ফিউচারে গিয়েও শুধু টাকা টাকা করতে থাকবে। হয়তো দিন রাত যা কথা বলে সবসময় যেন টাকা তার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, মানে স্বার্থ, কিছু না কিছু একটা স্বার্থ, টাকা পয়সা সব থেকে বেশি এসছে ফ্রেন্ড, স্বার্থ সব থেকে বেশি। তোমার প্রিয় মানুষটি খুব ভালো ভালো করে জানে যে ফিউচারে তার কাছে থাকলে প্রেম ভালোবাসা থাকবে, নিরাপত্তা থাকবে, আর এখানে থাকলে স্বার্থ থাকবে, হ্যাঁ না? দুটো কার্ড দেখো, একটা হচ্ছে 9 অফ কাপসের এসছে, আর একটা হচ্ছে 8 অফ পেন্টাকেলের এসছে। স্বার্থের একটা এসছে, একটা হচ্ছে ইমোশানের এসছে। তোমার প্রিয় মানুষটা খুব ভালো করে জানে।
সবই যখন জানো, সবই যখন বুঝতে পারছো, তো আসছো না কেন? থার্ড পার্টি নিয়ে এত কেন ফেঁসে আছো? কে তোমাকে আটকে রেখেছে সেখানে? দিয়ে সেখানে নিজে চাপ পড়ছে, থার্ড পার্টিকেও মারছে, সঙ্গে তাকে এই মানুষটাকেও জব্দ করে দিচ্ছে। আমি এবার দেখবো ফ্রেন্ড যে থার্ড পার্টি তোমার প্রিয় মানুষটিকে নিয়ে বর্তমান এই সম্পর্ক নিয়ে, বিশেষ করে এই সম্পর্ক নিয়ে তার কি ভাবনা চিন্তা, তোমার প্রিয় মানুষটির সঙ্গে যে সম্পর্ক রয়েছে সেটা নিয়ে তার কি ভাবনা চিন্তা, থার্ড পার্টির কি ভাবনা। সে এখন ভাবছে যে তোমার প্রিয় মানুষটির কাছে টাকা ফুরিয়ে গেছে বা টাকা পয়সার অনেক কম এবং হচ্ছে নেগেটিভ একজন ইনসান বা নেগেটিভ একজন মানসিকতার মানুষ তার মনে হচ্ছে তোমার প্রিয় মানুষটিকে নিয়ে। এই মুহূর্তে তার কিন্তু ভাবনা তোমার প্রিয় মানুষটিকে বেশ নেগেটিভ, সে কিন্তু পজিটিভ ভাবতে পারছে না। তোমার প্রিয় মানুষটি হয়তো তার এমন হতে পারে হিডেন কিছু নেগেটিভ চেহারা তোমার প্রিয় মানুষটি দেখেছে, তার জন্য সেও ভাবছে তোমার প্রিয় মানুষটিকে যে তুমি তোমার প্রিয় মানুষটি খুব নেগেটিভ একজন মানুষ এবং সে অর্থ টাকা ছাড়া কিছু বোঝে না, বা হচ্ছে এই মুহূর্তে তার কাছে নেই আর সেই জন্য সে নেগেটিভ ব্যবহারগুলো করছে। একটা কিছু তুমুল হয়েছে ওদের মধ্যে। আমি দেখবো তোমার প্রিয় মানুষটি থার্ড পার্টিকে নিয়ে বর্তমান কী ভাবছে, তার অ্যাকচুয়ালি হিডেন ভাবনা, হিডেন বিষয় বেরিয়ে এসছে, হিডেন ভাবনা তো হিডেন বিষয়। সে এইটাই, এই যে ফার্স্ট কার্ডে যে মেসেজ এসছে না ফ্রেন্ড, এই সেম মেসেজ যে হিডেন কিছু বিষয় তোমার প্রিয় মানুষটি জেনেছে, তার জন্য একে কিন্তু পজিটিভ ভাবতে পারছে না, কারণ সে নেগেটিভ একটা মানুষ পজিটিভের রূপ নিয়েছিল, অমানুষ মানুষের রূপ নিয়ে তার কাছে ছিল, যেটা হিডেন বিষয় বেরিয়ে আসার জন্য তোমার প্রিয় মানুষটি এরকম ডিটাচ করে নিয়েছে বা ডিস্টেন্স বাড়িয়ে নিয়েছে। কিন্তু তার কাছে এখন কোনো পথ নেই, সে কী করবে খুঁজে পাচ্ছে না। নিজের উপর তার রাগ অভিমান হচ্ছে যে আমি ভ্রান্ত ধারণা নিয়ে অনেক কিছু ভুলভাল কাজ করে দিয়েছে, এরকম তার মনে হচ্ছে। আমি দেখবো ফ্রেন্ড এই থার্ড পার্টি কতদিনের মধ্যে রিলিজ হতে পারে। আমি দেখবো ফ্রেন্ড এই থার্ড পার্টি তোমার প্রিয় মানুষটির মধ্যে মিউচুয়াল কি ইমোশান, এখানে মিউচুয়াল ইমোশান, সেও চাইছে ইমোশান ওভারফ্লো হোক, এ চাইছে ইমোশান ওভারফ্লো হোক, কিন্তু কারোর কাছে ইমোশান নেই। কারণ কি, এ চায় এর কাছে যে ইমোশান ওভারফ্লো হোক, আমাকে ভালোবাসুক, আমার পাশে থাকুক, এও চায় এও থাকুক, কিন্তু এই মানুষটা চাইছে পাস্টের মানুষটাকে, এই মানুষটা চাইছে পাস্টের মানুষটাকে এবং অপেক্ষা করছে। তার কাছে থার্ড পার্টি একটা অপশান আছে, সে চাইছে পাস্টের মানুষটার সঙ্গে ইমোশান খুব ভালোভাবে হোক। এও চায় এর কাছে ইমোশান তুমি দাও, এ চাইছে তুমি আমাকে দাও, কেউ কাউকে দিচ্ছে না। কারণ এই মানুষটার জন্য অপেক্ষা করছে, সেই অপেক্ষা আছে যার কাছে ইমোশান রয়েছে। এই মানুষটার প্রতি তার ইমোশান নেই তোমার প্রিয় মানুষটির। এই রকম অবস্থায় আমি দেখবো ফ্রেন্ড এই থার্ড পার্টি সঙ্গে তোমার প্রিয় মানুষটি আগামী 3 দিন কেমন থাকতে পারে, কি 3 দিন কেমন এনার্জিতে থাকতে পারে। আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে তাদের সম্পর্কে যে থার্ড পার্টি এবং তার প্রিয় মানুষটির মধ্যে আগামী 3 দিন কেমন সম্পর্ক থাকতে পারে, আগামী 3 দিন।
মুভ অন করবে এবং গো উইথ the ফ্লোতে ছেড়ে দেবে। তোমার প্রিয় মানুষটি মুভ অন করে যাবে থার্ড পার্টির কাছ থেকে। আগামী 3 দিন মুভ অন এবং একটা হচ্ছে হয় না যা হচ্ছে হচ্ছে, গো উইথ the ফ্লোতে ছেড়ে দেবে। এই সম্পর্ক থার্ড পার্টি একজন মুভ অন করবে বা একজন হচ্ছে গো উইথ the ফ্লোতে ছেড়ে দেবে, এরকম, বা একটাই ব্যক্তি মুভ অন করে যাবে। এটা এখানে মুভ অনের কার্ড এসছে ফ্রেন্ড, আর ফার্স্ট কার্ডেই মুভ অনের এসেছিলো। মুভ অন হবে এই 3 দিনের মধ্যে। থার্ড পার্টির সঙ্গে যে এনার্জিটা, একটা মুভ অনের চিন্তাভাবনা এবং হচ্ছে গো উইথ the ফ্লোতে ছেড়ে দেওয়ার, ঈশ্বরের আল্লাহর ভরসায় ছেড়ে দেবে এই সম্পর্ককে। থার্ড পার্টির কাছ থেকে কিন্তু দ্রুত রিলিজ হয়ে যাচ্ছে, মানে দ্রুত রিলিজ হয়ে যাচ্ছে এই থার্ড পার্টি। আমি দেখবো কতদিন সময় লাগতে পারে এই থার্ড পার্টি বেরিয়ে যাওয়ার জন্য। আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে তাদের সম্পর্কে থার্ড পার্টি বেরিয়ে যাওয়ার জন্য কতদিন সময় লাগতে পারে। এখানে ডিভাইন টাইম আছে, থার্ড পার্টি এখানে মেজর আরকানার কার্ড এসছে ফ্রেন্ড, মেজর আরকানার কার্ড এসছে এবং এখানে থার্ড পার্টি ব্যালেন্সিং একটা আছে। থার্ড পার্টি যখন এখানে ডিভাইন আছে ফ্রেন্ড, এই যে থার্ড পার্টি আসে অনেক সময় ডিভাইনের এগুলো প্ল্যান থাকে থার্ড পার্টি ইনভলভের ক্ষেত্রে। তো হতে পারে তোমাদের ক্ষেত্রেও ঠিক সেরকম ডিভাইন প্ল্যানে থার্ড পার্টি এন্ট্রি নিয়েছে, তাই ডিভাইন টাইমের উপর এখানে কিন্তু নির্ভর করছে এবং ডিভাইন টাইমে এই থার্ড পার্টি রিলিজ হয়ে যাবে এবং নিউ বিগিনিং হবে। এই কার্ড কিন্তু নিউ বিগিনিংয়ের কার্ড। এবং যখন থার্ড পার্টি রিমুভ হবে তারপর তোমার প্রিয় মানুষটি হিল হবে, হিল হওয়ার পর তোমাদের সম্পর্কে নতুনভাবে আবার শুরু হবে, নতুনভাবে আবার শুরু হবে। আমি দেখবো ফ্রেন্ড এই মুহূর্তে তোমার কি করা উচিত। আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে তার এই মুহূর্তে কি করা উচিত। তোমাকে বলা হচ্ছে নেগেটিভ এনার্জি থেকে নিজেকে let go করো, পজিটিভ থাকো। তুমি এক্সপিরিয়েন্স একজন মানুষ বা তুমি অনেক অভিজ্ঞতা অর্জন করেছো বা তোমার অভিজ্ঞতা অনেক রয়েছেও, তুমি এই নেগেটিভ এনার্জি থেকে বেরিয়ে যাও। কারণ তোমার অনেক হয়তো নেগেটিভ চিন্তাভাবনা, এই যে এই কার্ডটাতে এসেছিলো, অনেক নেগেটিভ চিন্তাভাবনা তোমার মনের মধ্যে আছে, যেগুলো মানে হয়তো সম্পর্কে তোমার জানা নেই বা হয়তো তার অ্যান্সার তোমার কাছে নেই, সেই জন্য তুমি হয়তো খুব চাপ ফিল করো বা একটা টেনশান তোমার কাজ করে, সেইগুলোকে রিলিজ করতে বলা হচ্ছে। কারণ তুমি এক্সপিরিয়েন্স একজন মানুষ, তুমি পজিটিভ মানুষ, কেন নেগেটিভ এনার্জিকে নিজের মধ্যে রাখবে? সেগুলোকে হিল করো বা সেগুলোকে রিলিজ করার চেষ্টা করো, ঠিক আছে ফ্রেন্ড? আমি দেখব যে কোন কোন রাশি এখানে সবথেকে বেশি হাইলাইট করলো। আমি তার আগে দেখে নেবো ফ্রেন্ড তোমার প্রিয় মানুষটি, যেহেতু ডিভাইন টাইম, তবে তোমার প্রিয় মানুষটি কবে দিকে ফিরতে পারে সেটা একটু দেখে নিই। কবের দিকে ফিরতে পারে, হয়তো ফোন মেসেজ, যদি পুরোপুরি থার্ড পার্টি নাও যায়, কবের দিকে এসে কিন্তু তোমার সঙ্গে কন্ট্যাক্ট একটা করতে পারে, ফোন মেসেজ বা কিছু একটা আসতে পারে কবের দিকে।
তোমরা যে কোনো একটা কার্ড চুজ করতে পারো, 1 2 এর মধ্যে যে কোনো একটা। 1-এর ক্ষেত্রে হলে ভিক্টরি, 10 ঘন্টা 10 দিন বা হচ্ছে 10 সপ্তাহের মধ্যে তোমার প্রিয় মানুষটি ভিক্টরি একটা আনবে, মানে যখন আসবে কমিউনিকেশান হবে, থার্ড পার্টি ততদিনে রিলিজ হয়ে যাবে। একটা কি জানো তো ফ্রেন্ড, থার্ড পার্টি সবার এক টাইমে একদিনে রিলিজ হবে না, কারোর এন্ট্রি যেমন হবে, যার ডিভাইন টাইম যার যেমন থাকবে ফ্রেন্ড, তার উপর ডিপেন্ড করছে। তাই তোমার প্রিয় মানুষটি থার্ড পার্টি রিলিজ যদি নাও হয়, যদি এনার্জি থাকেও, তাও তোমার সঙ্গে কিন্তু যখন দেখবে থার্ড পার্টির অকাত, তখন সে কিন্তু তোমার সঙ্গে কমিউনিকেশান একটা করবে। এবং সেটা আসলেই তোমার প্রিয় মানুষটি যখন আসবে, ওই যে থার্ড পার্টি রিলিজের টাইমিং যেটা আমি বের করার জন্য কার্ডটা বের করেছিলাম, সেটা এসেছিলো নিউ বিগিনিংয়ের কার্ড। তো সেই জন্য তোমার প্রিয় মানুষটি যখন ফিরবে, নতুন করে তোমাদের সম্পর্কের আবার শুরু হবে। যারা কার্ড নাম্বার 1 তোমরা চুজ করেছিলে। 2-তে কী আছে দেখি, 2-তে একটা ডিভাইন টাইমে চলে এসেছে ফ্রেন্ড, সে এটাও ভিক্টরি কার্ড, দুটো ভিক্টরি কার্ড যখন আসবে ইমোশান প্রোভাইড করবে তোমার প্রিয় মানুষটি। তোমাদের যাদের থার্ড পার্টি আছে না ফ্রেন্ড, থার্ড পার্টি রিমুভ হবে এবং তোমাদের সম্পর্কে পুনরায় আবার শুরু হবে, কারণ 5-5 পোর্টাল তোমাদের থার্ড পার্টিকে রিলিজ করবে। এটা একটা টাইমের ব্যাপার আছে ফ্রেন্ড, অবশ্যই তুমি নিশ্চিন্তে থাকো, থার্ড পার্টি একদিন রিলিজ হয়ে যাবে এবং সম্পর্কের নতুন করে আবার তোমাদের শুরু হবে এবং পজিটিভভাবে তোমাদের সম্পর্ক আবার শুরু হবে এবং তোমরা নতুনভাবে জীবনে একটা হচ্ছে অধ্যায় শুরু হবে তোমাদের সম্পর্কে থার্ড পার্টি রিলিজ হয়ে যাওয়ার পর। ঠিক আছে ফ্রেন্ড, আমি দেখব কোন কোন রাশি এখানে সবথেকে বেশি হাইলাইট করলো। এখানে হচ্ছে এয়ার, এখানে 12টা রাশি চলে এসেছে, এও 12টা রাশি। এয়ারে সব থেকে বেশি জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, কুম্ভ, তুলা, হ্যাঁ না ফ্রেন্ড? এয়ারে যারা আছো ফ্রেন্ড, থার্ড পার্টি নিয়ে প্রচুর চাপে আছো, তোমরা প্রচুর চাপে আছো। এই নেগেটিভ এনার্জিকে রিলিজ করো ফ্রেন্ড, রিলিজ করো। তোমাদের সম্পর্কে অবশ্যই বদল আসছে, ইউনিভার্স বদল করাবেই করাবে। একটা কোনো জিনিস চিরকাল থাকে না, সব কিছু টেম্পোরারি, হ্যাঁ না ফ্রেন্ড? থার্ড পার্টি ঢুকেছে সেটাও যেমন, আর থার্ড পার্টি একদিন রিলিজ হয়ে যাবে এটাও তেমন সত্য, দুটোই সত্য। কিন্তু ব্যাপারটা কি একটা টেম্পোরারি, বেশ পেন হয়তো তোমাকে পেতে হয়েছে, কিন্তু রিলিজ হয়ে যাওয়ার পর তোমাদের সম্পর্কে যে নতুন অধ্যায় শুরু হবে না ফ্রেন্ড, তা নিয়ে এরপর থেকে আর কিছু চিন্তা করতে হবে না। একটা সম্পর্কের মধ্যে সুন্দরভাবে একটা নতুন অধ্যায় শুরু হবে এবং সম্পর্ক একটা স্টেবিলিটি থাকবে, একটা পজিটিভ থাকবে সম্পর্কে, গিভ অ্যান্ড টেক থাকবে।
এবং বাকি যারা আছো টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষ, কন্যা, মকর আর এরিস, লিও, সেজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু, ক্যান্সার, স্করপিও, পাইসিস, কর্কট, মিন, বৃশ্চিক। তোমাদের বলা হচ্ছে ফ্রেন্ড, যারা বিশেষ করে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষ, কন্যা, মকর, এরিস, লিও, সেজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু, তোমরা পজিটিভ আছো, হয়তো অনেক কিছু বিষয় তোমাদের কাছে ক্লিয়ার, তা সত্ত্বেও না ফ্রেন্ড তুমি মানে এক জায়গায় স্টক হয়ে গেছো, তুমি না কোনো সিদ্ধান্ত নিতে পারছো, না এক জায়গায় মানে কোনো দিশা খুঁজে পাচ্ছ না যে এর কি করা উচিত, কোনো স্টেপও তুমি নিতে পারছো না। এমন একটি জায়গায় এসে পুরো যেন মনে হয় ঝুলে গেছো এইরকম আর কি। তবে সেই জায়গা থেকে তুমি নিজেকে বের করার চেষ্টা করো। তুমি সোল সার্চ করছো এবং সোল সার্চ করো, ঠিক আছে ফ্রেন্ড? সোল সার্চ অবশ্যই করো, কিছু না কিছু পজিটিভ এখান থেকে তুমি পাবে। তোমাকে মেসেজ হয়তো ইউনিভার্স কিছু দেবে তোমাকে, যে কিভাবে এখান থেকে তুমি নিজেকে সরাবে বা কিছু, ঠিক আছে ফ্রেন্ড? ইউনিভার্সের সহায় থাকো তোমার প্রত্যেকেই ইউনিভার্সই পথ দেখাতে পারে, আর কেউ পারে না। তোমাকে ইউনিভার্সের অধিক এ দুনিয়ায় কেউ চেনে না, না কেউ বোঝে, না কেউ চেনে। তুমি নিঃসংকোচে সব কথা তুমি একদম ক্লিয়ার করে ইউনিভার্সের কাছে মন খুলে বলতে পারবে, যেটা এ দুনিয়ায় কোনো মানুষের সঙ্গে তুমি বলতে পারবে না। তাই তার থেকে আপনার কেউ নয়, সে বন্ধু, সখা, বাবা, মা সব কিছুই সে। তুমি নিঃসংকোচে তোমার মনের সব কথা তুমি বলতে পারো, কারণ তুমি জানো সে সব কিছু জানে, হ্যাঁ না? তার কাছে একটা মিথ্যেও বলতে পারবে না, একটা লুকোতেই পারবে না। আর সে জানে তুমি কেমন আছো, তোমার কি চলছে লাইফে, হ্যাঁ না ফ্রেন্ড? তো তুমি ইউনিভার্সের সহায় থাকো এবং সবসময় কানেক্টেড থাকার চেষ্টা করো। পরপর দেখবে একের পর এক তোমাকে পথ দেখানো হবে, ইউনিভার্স নিজেই দেখাবে। এবং যারা হচ্ছে ওয়াটার আছে, ক্যান্সার, স্করপিও, পাইসিস, কর্কট, মিন, বৃশ্চিক, তোমাদের মনের মধ্যে একটা নেগেটিভ পজিটিভ, মানে তুমি একটা কনফিউশনে আছো, মানুষটাকে ছাড়বো নাকি আমি নিজের লাইফে রাখবো, এই নিয়ে কনফিউশনে আছো। যখন দেখছো যে এখন ক্লিয়ার হচ্ছে না সমস্যা, তো এই ব্যাপারটাকে একটু সাইড করে দাও এবং নিজে পজিটিভ থাকো। তুমি অনেকটা স্পিরিচুয়াল হয়ে গেছো ফ্রেন্ড, যারা হচ্ছে ক্যান্সার, স্করপিও, পাইসিস মানে কর্কট, মিন, বৃশ্চিক, তুমি অনেকটা স্পিরিচুয়াল হয়ে গেছো বা নিজে অনেক অভিজ্ঞতা করেছো। এই মুহূর্তে নিজের ইমোশান, নিজের পার্সোনাল লাইফকে তুমি গোপন রাখার চেষ্টা করছো এবং মানুষটার থেকে নিজেকে একটু ডিটাচ রাখছো। মানুষটার উপর পুরোপুরি তোমার নজর রয়েছে যে ও কী করছে না করছে, তুমি জানোই মানুষটাকে খুব ভালো করে, যা দেখাচ্ছে তা সত্য নয়, তুমি সেটাও পর্যন্ত জানো, আর ওর ভিতরে কী হয়েছে সেটাও পর্যন্ত তোমার আন্দাজ আছে। মানে এই ধরনের তোমার একটা মানসিকতা, বা তুমি খুব ভালো করে মানুষটাকে চেনো। এবং হচ্ছে তোমাকে বলা হচ্ছে যে এত মনের মধ্যে থার্ড পার্টি নিয়ে তাদের মধ্যে কী সিনারি হচ্ছে সেগুলো নিয়ে যে মনের মধ্যে একটা কষ্ট যন্ত্রণা ফিল করছো, ওটাকে রিলিজ করো। তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু অবশ্যই তোমরা পজিটিভ থাকো, হাই ভাইব্রেশনে রাখো। থার্ড পার্টি আজ নয় কাল রিলিজ হয়ে যাবে, যে যার টাইমের উপর, মানে ডিভাইন টাইম, এখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ডিভাইন টাইম রয়েছে, তো রিলিজ আজ নয় কাল হবে এবং তোমাদের সম্পর্কে এই 5-5 পোর্টালের পর দেখবে একটা স্টেবিলিটি চলে আসবে। তুমি পজিটিভ থাকো, নেগেটিভ এনার্জিগুলো যেগুলো তোমার মনের মধ্যে ভরা আছে না ফ্রেন্ড, এক এক করে একটু একটু করে হিল করো নিজের ভালোর জন্য, নাহলে তুমি শান্তিতে থাকতে পারবে না। মানুষটা তো এসে নেগেটিভ জিনিসগুলো তোমার মনের মধ্যে ভরে দিয়ে এসে কেটে পড়েছে, তুমি আজকে পেন ফিল করছো, এগুলোকে এক এক করে হিল করে রিলিজ করে দাও, ঠিক আছে ফ্রেন্ড? তবে তুমি ভালোভাবে একটু থাকতে পারবে। এবং হচ্ছে তুমি নিজের উপর ফোকাস করো, নিজের কেরিয়ারের উপর ধ্যান দাও। তোমাদের অনেকের ক্ষেত্রেই হয়তো কেরিয়ারে খুব একটা ভালো জায়গাতে নেই, তোমরা কেরিয়ারের উপরে ধ্যান দাও। এই 5-5 পোর্টালে ম্যানিফেস্টও করতে পারো, কারণ 5-5 পোর্টালে সব থেকে বেশি কেরিয়ারের উপরে কিন্তু স্টেবিলিটি আসবে, মানে এটার উপরে সব থেকে বেশি ম্যানিফেস্ট করলে কিন্তু এটা একটা বদল কিন্তু তোমার আসবে, ঠিক আছে ফ্রেন্ড? এই হচ্ছে তোমার রিডিং, কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।